সার্ভারের সমস্যার কারণে আমরা ইলেকট্রিক বিদ্যুৎ বিল করতে পারতেছি না, তারপরে বিকাশে টাকা রিচার্জ করতে পারতেছি না, ব্যাংকের থেকে আমরা এটিএম থেকে টাকা উঠাইতে পারতেছি না। আমরা সব দিক দিয়ে একদম মানে মানে বিপদের মধ্যে পড়ে গেছি। ক্যাশ টাকা তো দেখা যায় আমরা মানে সব ক্যাশ টাকা নিয়ে ব্যাংকে রাখি, বাসায় তো আর এরকম মানে বেশি পরিমাণ টাকা থাকে না। কিন্তু এখন তো দেখা যায় এমন বিপদে পড়ছি যে বাসায় যে আমরা বাজার সদাই করব, ওই ওই টাকাটাও ব্যাংক থেকে উঠাইতে পারতেছি না, পুরো জিয়ে গেছি বাসায়।
এই যে ভোগান্তির মধ্যে ফেললো, আমাদের এখন নেট নাই, আমরা মোবাইলে টাকা রিচার্জ করতে পারতেছি না, বিদ্যুতে টাকা নাই, সকাল থেকে এসে লাইনে দাঁড়াই আছি, এটা তো কোনো মানে নাই, তাই না? আমাদের একটা সিস্টেম করা উচিত ছিল যাতে আমরা লোনটা মোবাইল থেকে, মিটার থেকে নিতে পারি, যখন টাকা রিচার্জ হবে লাইন লাইন থেকে টাকাটা কেটে নিয়ে যেতে পারতো। এই ভোগান্তিতে তাদেরও পড়তে হইতো না, আমাদেরও পড়তে হইতো না। দুইশো টাকা যে এটা লোন দিতেছে, দুইশো টাকায় তো আমাদের কিছুই হয় না, তাই না? জি, ওখানে আমরা সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি,
আপনার বাসা কোন এলাকা?
শ্যামপুর এলাকা।
Thank you.